Nazira বাজার চৌরাস্তার পরিস্থিতি ঈদের চার দিনের বন্ধ, যেখানে প্রতিদিন লাখো মানুষের ভিড় হয় সেখানে আজকে কেউ নেই। হানিফ বিরিয়ানি বন্ধ। মেনলি এখানে হানিফ বিরিয়ানিতেই ভিড়টা প্রচুর হয়, আর নাজিরা বাজার বলতে হানিফ বিরিয়ানিটাই আসলে বোঝায়। সবাই এখানে হানিফ বিরিয়ানির উদ্দেশ্যে আসে। তো হানিফ বিরিয়ানি বন্ধ থাকার কারণে এখানে কোনো লোক নেই, জনসমাগম নেই, যেখানে লাখো মানুষের জনসমাগম হয় প্রতিদিন। হাজির বিরিয়ানিও বন্ধ রাখছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হাজির বিরিয়ানি, এটাও বন্ধ। এই যে হাজির বিরিয়ানিও বন্ধ। বাকি অ্যাকচুয়ালি যে দোকানগুলো আছে সেগুলোতে কোনো ফেভার পড়ে না, শুধুমাত্র হানিফের উপরেই ডিপেন্ডটা করা হয়। এখানকার লোকাল কাস্টমার যারা আছে নাইনটি পার্সেন্ট সব হানিফ বিরিয়ানির উপরেই ডিপেন্ড করে আসে। তো হানিফ বিরিয়ানি বন্ধ থাকার কারণে আজকে এখানে কোনো জনমানব শূন্য, যে পরিস্থিতি এতে বলা যায় যে জনমানব শূন্য ঈদের বন্ধের কারণে। কিন্তু লালবাগে গেলে লালবাগের পরিবেশ ভিন্ন, পরিস্থিতি ভিন্ন। সমস্ত ঢাকা শহরের মানুষ যা আছে লালবাগে অবস্থান করিতেছে বর্তমানে।